মেয়েদের জীবনে কষ্টের শেকড় অনেক গভীরে নিহিত, যা তাদের প্রতিদিনের জীবনকে প্রভাবিত করে। এই কষ্টগুলো কখনো একদিনের, কখনো এক মুহূর্তের নয়, বরং এগুলো এক দীর্ঘ সময় ধরে মেয়েদের জীবনকে তাড়িত করে। কিছু কষ্ট শারীরিক, কিছু মানসিক এবং কিছু আবার সামাজিক বা পারিবারিকভাবে চাপিয়ে দেওয়া। এই কষ্টের মধ্যে অনেক সময় মেয়েরা সবার সামনে হাসতে হাসতে তাদের আক্ষেপ লুকিয়ে রাখে, কিন্তু তাদের ভেতরে যে এক গভীর অশান্তি ও সংগ্রাম চলছে তা কল্পনাতেও আনা যায় না। মেয়েরা যখন ছোট থাকে তখন থেকেই তাদের উপর পরিবার থেকে নানা ধরনের প্রত্যাশা চাপিয়ে দেওয়া হয়। মেয়েদের পড়াশুনো, কাজকর্ম বা অন্য কোনো বিষয়ে সমাজের এবং পরিবারের চাহিদার সাথে মেলানোর জন্য একটি নির্দিষ্ট নিয়ম থাকে। মেয়েরা এই নিয়মকে মেনে চলতে বাধ্য হয়, কারণ পরিবার ও সমাজ তাদের উপর খুব দৃঢ় প্রত্যাশা রাখে। ছোটবেলা থেকেই তারা শেখে তাদের শরীর, পোশাক, ভাষা, চলাফেরা সব কিছু সমাজের নির্দিষ্ট নিয়ম অনুযায়ী হওয়া উচিত। সুন্দর, নম্র ও শান্ত আদর্শ মেয়েটি হওয়া উচিত। এর বাইরে কিছু করলে তাদের বিরুদ্ধে সামাজিক গঞ্জনা চলে আসে। এই সামাজিক প্রত্যাশাগুলো অনেক সময় মেয়েদের জীবনে একটা ভারী বোঝার মতো হয়ে দাঁড়ায়, কারণ তারা নিজের মন ও ইচ্ছার বাইরে কাজ করতে বাধ্য হয়। তাদের জীবনের সঙ্গতি ও আশা এবং স্বপ্ন অনেক সময় অবজ্ঞিত হয় শুধু সমাজের ধরায় চলতে বলার কারণে। মেয়েদের জীবনে শারীরিক বা মানসিক অত্যাচার এক বিপুল কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। পরিবারের মধ্যে কিংবা সমাজের কিছু মানুষের দ্বারা তাদের শারীরিক বা মানসিক অত্যাচারের শিকার হতে হয়। এটি বিভিন্নভাবে প্রকাশ পায়, কখনো শারীরিক নিপীড়ন, কখনো মানসিক অত্যাচার, আবার কখনো যৌন হয়রানি। অনেক মেয়েকে তাদের নিরাপত্তাহীনতা অনুভব করতে হয়। পারিবারিক বা সামাজিক পরিবেশের মধ্যে পুরুষতান্ত্রিক মনোভাব এতটাই গভীরে প্রেথিত যে মেয়েদের কথা ও মতামত কোনোভাবেই গুরুত্ব পায় না। তারা অব্যাহতভাবে তাদের ইচ্ছা ও স্বপ্নের জন্য লড়াই করলেও কখনো কখনো তাদেরকে অন্য চোখে দেখা হয়, বিশেষ করে যদি তারা পুরুষের চেয়ে বেশি সফল বা স্বাধীন হতে চায়। প্রেম, বিয়ে বা পারিবারিক সম্পর্ক মেয়েদের জীবনে আরও এক ধরনের চাপ তৈরি করে। মেয়েদের প্রায়ই পরিবার বা সমাজের তরফ থেকে কিছু সম্পর্কের মধ্যে আটকা পড়তে হয়। পরিবার তাদের জন্য একটি সঠিক জীবনসঙ্গী খুঁজে দেয় এবং কখনো কখনো তাদের পছন্দকে অবজ্ঞা করা হয়। এই ধরনের পরিস্থিতিতে তারা নিজের ইচ্ছা এবং অনুভূতির বাইরে চলে যায়। বিশেষ করে বিয়ের পর মেয়েদের উপর অনেক ধরনের সামাজিক চাপ তৈরি হয়।
তাদের থেকে এই ধরনের আশা করা হয় যে তারা শুধু ভালো মেয়ে, ভালো স্ত্রী এবং ভালো মা হবে, কিন্তু কখনো তাদের নিজস্ব ইচ্ছা বা আত্মবিশ্বাসের বিষয়টি উঠে আসে না। বিয়ের পর সংসার, সন্তান পালন, শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক এবং সব কিছু মেয়ের জীবনে এক বড় ধরনের দায়িত্ব হয়ে দাঁড়ায়। এখানে সমাজের এবং পরিবারের প্রত্যাশার মধ্যে মেয়েরা ভেঙে পড়ে। তারা চাইলেও কিছুটা স্বাধীনতা বা স্বপ্ন পূরণের সুযোগ পায় না। সমাজের প্রতি চাপ, পরিবার থেকে প্রত্যাশা এবং সম্পর্কের মধ্যে স্থিতি বজায় রাখতে গিয়ে মেয়েরা অনেক সময় তাদের আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। তারা তাদের যোগ্যতা, ক্ষমতা বা পছন্দের বিষয়গুলো ভুলে যায়। আমি কি সুন্দর? আমি কি যথেষ্ট ভালো? এই ধরনের প্রশ্ন মেয়েরা নিজেকে অনেক সময় বারবার করে। মেয়েরা যখন নিজেদেরকে অন্যদের সাথে তুলনা করে, তখন অনেক সময় তাদের মন মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই আত্মবিশ্বাসের অভাব তাদের জীবনে একটা অসহনীয় কষ্ট সৃষ্টি করে এবং তারা নিজের সঠিক পথ খুঁজে পেতে খুবই সময় ব্যয় করে। কাজের ক্ষেত্রে মেয়েদের আরও এক বড় ধরনের সংগ্রাম থাকতে পারে, যতটা পুরুষদের ক্ষেত্রে হয় না। চাকরি বা কেরিয়ারের ক্ষেত্রে মেয়েদের যে অনেক সময় পুরুষদের তুলনায় কম সুযোগ পায়, সেটা এক বিরাট অবিচার। তাদের কাজের দক্ষতা এবং পরিশ্রমের মূল্য অনেক সময় ততটা থাকে না যতটা পুরুষদের কাজের ক্ষেত্রে হয়। এছাড়া অফিসে বা কর্মক্ষেত্রে মেয়েদের প্রতি অযাচিত মনোভাব, অসম্মান কিংবা সহকর্মীদের পক্ষ থেকে অবমূল্যায়ন অনেক সময় তাদের উপর চাপ সৃষ্টি করে। এইসব প্রভাব মেয়েদের আত্মবিশ্বাসকে দুর্বল করে দেয় এবং তারা মনে করতে শুরু করে যে আমার যোগ্যতা ঠিকঠাক নয়, যদিও তারা নিজের সর্বোচ্চ পরিশ্রম করে। একটি মেয়ের জীবনে স্বাধীনতা একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। যখন মেয়েরা স্বাধীনভাবে চলতে চায়, তখন সমাজ, পরিবার বা সম্পর্কের মধ্যে এক অদৃশ্য বাধা এসে দাঁড়ায়। তাদের স্বাধীনতা প্রায়ই এক ধরনের অনুমতি হিসাবে দেখা হয়। এটা যে মেয়েরা স্বতন্ত্রভাবে সিদ্ধান্ত নেবে, সেটা অনেক সময় কেউ গ্রহণ করে না। প্রতিটি মেয়েই চায় নিজের জীবনে নিজের মতো করে সাজতে, তবে সমাজের চাওয়া এবং প্রথাগত বাধাগুলো তাদের পথ আগানো কঠিন করে দেয়। এই ধরনের সংগ্রাম ও কষ্ট মেয়েদের জীবনে অনেক সময় অদৃশ্য থাকে, কিন্তু এগুলো তাদের চরিত্র এবং শক্তি গঠনের একটি অপরিহার্য অংশ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।